মিহি আন্টি বলার সাথে আমার দিকে ফিরে তেড়ে আসতে লাগলো। আমি স্কুটিটা স্ট্যান্ড দিয়ে দাঁড় করিয়ে একটু পিছিয়ে গিয়ে দাঁড়ালাম।
ওই, তুই আবার আমাকে আন্টি বলেছিস? আজ তো তুই শেষ।
আমার দিকে আস্তে আস্তে বলল কথাটা। আপনাকে আন্টি বলার পিছনে আপনার হাত আছে। আগে আমার কথাটা শুনুন, তারপর রাগ করেন। আমি ব্যাগ কাঁধে বাঁধিয়ে মাথায় দুই হাত দিয়ে রাখলাম। বলা যায় না যেই মেয়ে দৌড়ে এসে আমার চুল ধরতে পারে।
বল শুনি।
দেখেন, আপনাকে আমি আন্টি বলার আগে যে ডাকছিলাম আপনি শুনতে পাইছিলেন না?
হ্যাঁ, শুনেছি তো।
ব্যাস, তাইলে কেন আপনাকে আন্টি বলেছি নিশ্চয়ই বুঝতে পারছেন।
না, আমার শুনতে ইচ্ছা হয়নি তাই শুনি নাই। তুই আন্টি বললি কেন?
আচ্ছা সরি, এখন দয়া করে বলবেন কি গ্যারেজটা কোথায়?
আমি কেন বলবো? তুই আমাকে আন্টি বলেছিস। এখন যেখান থেকে পারিস কাল কলেজে ক্লাস শুরু হওয়ার আগে আমার স্কুটি ঠিক করে নিয়ে ওই জায়গায় হাজির হবি, এটাই তোর শাস্তি।
বলে চলে গেল। যা বাবা, একে তো নিজের দোষ স্বীকার করবে না, আবার কিছু বললেই কেউটে গোকরা সাপের মতো ফনা তুলে তেড়ে আসবে। দেখে তো মনে হয় বয়সে আমার ছোট, তবে অবশ্য রাগলে তাকে বেশ লাগে। আমি স্কুটি ঠেলে কলেজ মোড়ে গেলাম। সেখান থেকে একটা লোকের কাছে গ্যারেজের ঠিকানা জেনে নিলাম। তারপর গ্যারেজে গিয়ে স্কুটিটা ঠিক করে রাখতে বললাম। তারপর কলেজে চলে আসলাম। কলেজে গিয়ে দেখি ক্লাস একটা প্রায় শেষের দিকে, তাই না ঢুকে বাইরে দাঁড়িয়ে আছি। এমন সময় একটা ছেলে চুল এলোমেলো আসলো দৌড়াতে দৌড়াতে, এসেই ক্লাসে ঢুকতে গেল, কিন্তু স্যার ঢুকতে দিল না। 5 মিনিটের মতো বাকি আছে তাই হয়তো। ছেলেটা বাইরে দাঁড়িয়েই জোরে জোরে শ্বাস নিচ্ছে, মুখে তার মুচকি হাসি, দেখে মনে হচ্ছে যেন এভারেস্ট জয় করছে। আমি তার কাছে গেলাম, বললাম, এক্সকিউজ মি ভাই, আপনি কি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট?
জি, আপনি?
জি আমিও। আমি মেঘ, ফ্রেন্ড।
আমি নাইম, ফ্রেন্ড।
তাহলে তুই করে বলি?
অবশ্যই, কিন্তু তোকে তো আগে কখনো কলেজে দেখি নাই।
আমি তো এখানে আসছি আজ 3 দিন হচ্ছে, দেখবি কি করে? বাবা সরকারি চাকরি করে, ট্রান্সফার হয়েছে, তাই এই এলাকায় আসা। আগে অন্য এক কলেজে পড়তাম।
হুম, বুঝলাম।
কিন্তু তোর বিষয়টা আমার মাথায় ঢুকলো না। এমনভাবে দৌড়ে আসলি যেন তোকে কুত্তায় ধাওয়া করছে।
ভাই আর বলিস না, আমার একটা কিউট সুন্দর দজ্জাল বোন আছে, সবসময় আমার পিছে লেগে থাকে। আর সে রাগী প্লাস গুন্ডি, কিছু বললেই আমার উপর টর্নেডো চালাই। ছোট সন্তান তাই বাবা মাও অনেক বেশি ভালোবাসে, আর সবসময় ওর পক্ষ নিয়ে কথা বলে। আজকে সকালে ঘুমাইছিলাম, কলেজে না আসার ইচ্ছা ছিল। ভাই কি বলবো, বোনটা কই থেকে এসে চুল ধরে টেনে তুললো।
তারপর আচ্ছা মতো কেলালো আর বলল, শাহজাহান স্যারের ক্লাস চলাকালীন কলেজে উপস্থিত না হতে পারলে বাসায় গেলে আবার কেলাবে। ভাই, ভালো স্টুডেন্ট হওয়ায় স্যারদের সাথেও তার ভালো সম্পর্ক। আমি নিশ্চিত ওই স্যারের কাছে ফোন করে শুনবে, আর স্যার যদি না বলে তাহলে আমাকে কাপড় কাচার মতো করে ধোলাই দিবে। জানি না কার উপর রাগ করছে, আর সেই রাগ আমার উপর ঝাড়ছে। সবসময় অন্যের রাগ আমার উপর ঝাড়ে।
হাহা, শুনে মজা পাইলাম। একদিন দেখাস তোর বোনকে। আমাদের কথা বলার মাঝে স্যার বেরিয়ে গেলেন। আমরা ক্লাসে গিয়ে বসলাম। একে একে সবগুলো ক্লাস করলাম। নাইম ওর বন্ধুদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। একদিনেই নাইম ও তার বন্ধুদের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠল। কলেজ শেষে বাসায় আসলাম। তারপর খেয়ে একটা ঘুম দিলাম। ঘুম ভাঙলো ফোনের টোনে। ফোন হাতে নিয়ে দেখি নাইম ফোন দিছে। ফোন রিসিভ করার পর, হ্যালো বল।
আমরা সবাই কলেজ মোড়ে আড্ডা দিতেছি, তুই আয়।
আচ্ছা, 5 মিনিট অপেক্ষা কর, 10 মিনিটে আসতেছি। আমি ফ্রেশ হয়ে কলেজ মোড়ে গেলাম। সেখানে পৌঁছে দেখি নাইম, রাকিব, শিহাব, স্বপ্নীল, ইসমাইল, উজ্জ্বল তারা বসে আড্ডা দিচ্ছে। ওরা সবাই ফ্রেন্ড। আজ কলেজে নাইম ওদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। আমি ওদের কাছে গেলাম। ওরা আমাকে বসার জায়গা করে দিল। আমি বসে বললাম, কিরে, সবাই মনে হয় নাইমকে পচাচ্ছিস?